আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে আমি ভিডিও বানাচ্ছি আর আমার ছেলে মেয়ে দেখেন কিভাবে মারামারি করতেছে। আমার ছেলে আমাকে ভেঙায়, তাই আমার মহারানী ওর ভাইকে মারতেছে। সেটা আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি, স্মৃতি হিসাবে থেকে যাবে। আর এই তো এখন দোকান থেকে পরোটা, তারপরে হালুয়া, রসমালাই এগুলো নিয়ে আসা হয়েছে। মহারানী বলল আজকে বাড়ির নাস্তা খাবো না, আজকে একটু বাহির থেকে নাস্তা খাবো। তারপর বললাম কি খাবে, ওরা বলল এটা এটা খাবে, তাই ওদের জন্য এটা নিয়ে আসলাম। আর আমি অফ ক্যামেরা চা খেয়ে নিছি। এদিকে বাহিরের ওয়েদারটা মোটামুটি ভালো, বাড়িতে মেহমান আসছে। আর জুনাইদের বাবা অনেকগুলো বাজার পাঠাইছে, বেশি সবজি পাঠাইছে, গুঁড়ো মাছ, তারপরে এখানে ইলিশ মাছ, ছোটো ছোটো ইলিশ মাছ সেগুলো পাঠাইছে, অনেকগুলো সবজি। এখন ভাবলাম যে লাউটা থাকলে তো এটা বাড়তি হয়ে যাবে, এটাই আজকে রান্না করব। আর এখানে গুঁড়া মাছ, ইলিশ মাছ এগুলো কেটে নিছি, লাউ, টমেটো, তারপরে পেঁয়াজ, ইলিশ মাছ এগুলো ভাবি কেটে দিছে। আরাফাতের নানি আসছে বেড়াতে, আর এগুলো সে বসে বসে কেটে দিচ্ছে। আমি এখানে বরবটি সিদ্ধ বসাইছি। এখন লাউ দিয়ে মাছ দিয়ে রানবো, তাই এই তো মাছগুলো এখন নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি। আজকে মাছ ভেজে তারপরে রান্না করব। ভাজা হয়েছে, এখন আরেক পাশ উল্টে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর এদিকে ভাবি তো কাজ করেই চলতেছে, সে মাছ কাটাকাটি হয়েছে, আলু পেঁয়াজ কাটা হয়েছে, এখন সে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর আমাকে বলে তুমি ভিডিও বানিও না, আমি বললাম আপনার মুখের ভিডিও বানাবো না, সমস্যা নাই, ফেস দেখা যাবে না। তারপরে তো এখন আমি রান্না বসাই দিলাম, ভাবির সাথে কথা বলতেছি আর রান্না করতেছি, দুইজন মিলে একসাথে কাটাকাটি করে নিছি। এখন এই তো পেঁয়াজ ভাজা হয়েছে, আদা রসুন লবণ হলুদ মরিচ সব একসাথে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই, নতুন ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে। তারপরে তো মশলা কষানো হয়েছে, এখন অল্প একটু পানি দিয়ে লাউগুলো দিয়ে দিলাম। লাউটা অনেক করা ছিল, ভাবলাম বাড়িতে রেখে দিলে তো বাড়তি হয়ে যাবে, তাই করা লাউটাই আজকে টাটকা টাটকা রান্না করব। আর এখানে আমি গুঁড়া মাছ হাতে মাখিয়ে রান্না করব, সেই জন্য একটা আলু কেটে নিছি আর সব রকমের মশলা এখানে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, এখন টমেটো দিব। তারপরে এটা হাতে মাখিয়ে রান্না করব। এখানে তেল দিয়ে দিলাম। আর মা তো বাড়িতে আছে, মা অন্য কাজ করতেছে, তাই ভাবলাম আজকে আমি হাতে মাখিয়ে রান্না করি। আমার হাত অনেক জ্বালা করছে, তারপরও তরকারিটা অনেক মজা হয়েছে, এটাই সার্থকতা। হাতে মাখিয়ে মাঝে মধ্যে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আমি তো ভালোভাবে এখন হাতে মাখিয়ে নিচ্ছি।
এমনিতেই আমি মরিচ গরম, তারপরে বেশি ঠান্ডা এগুলো হাত দিয়ে ধরতে পারি না, আমার হাতে সমস্যা হয়, অনেক জ্বালা করে। আর এই তো এখন মাখানো হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিব এখানে। পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, এমনিতেই পোড়া পোড়া হবে। তারপরে তো লাউটা এখন একটু লাড়া দিয়ে দেই, লাউটা একটু বলক আসছে, কত সুন্দর সবুজ কালার দেখা যাইতেছে। একটু উল্টে দিলাম, ভাবলাম মনে হয় মশলা বেশি হয়েছে, পরে দেখি না ঠিক হয়ে গেছে। লাউয়ের ভিতরে একটু হালকা মশলা হইলেই আমার কাছে বেশি ভালো লাগে। তারপরে তো ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আর এই গুঁড়ো মাছটা এখন বলক এসে যাচ্ছে। লাউয়ের ভিতরে একটা টমেটো দিয়ে দিলাম, যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব। ভিডিও ব্যাকগ্রাউন্ডে ময়নার অনেক সাউন্ড আসতেছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ভয়েস দেওয়ার সময় ময়না মনে হয় একটু বেশি কথা বলে, তারপরে কি আর করার ও তো আর বোঝে না। লাউয়ের ভিতরে অল্প একটু পানি দিয়ে এখন মাছগুলো ঢেলে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর গুঁড়ো মাছটা পাশের চুলার থেকে এনে এখন একটু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে গুঁড়া মাছ রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি ধনিয়া পাতা সব তরকারিতে খেতে পারি না, এরকম পোড়া পোড়া তরকারির ভিতরে খেতে পারি, তারপরে ভর্তার ভিতরেও খেতে পারি। এখানে আমি বরবটি সিদ্ধ করে রাখছিলাম, এখানে কাঁচামরিচ রসুন এগুলো ভেজে নিচ্ছি। গুঁড়া মাছের ভিতরে কয়েকটা চিংড়ি মাছ পাইছিলাম, এগুলো দিয়ে আজকে আমি ভর্তা বানাবো। মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, এখন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজা হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম, সব কিছু ভেজে তারপর আমি ব্লেন্ডারে ভর্তাটা বানাবো। যেহেতু আমার হাত জ্বালা করতেছে। আর এই তো সিদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দিছি এখানে। এখন এগুলো ভালোভাবে আমি ভেজে নিব। তারপরে তো লাউয়ের তরকারিটা হয়ে আসছে, আর একটু হইলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে এখন আমি এগুলো ভাজা হয়েছে, অল্প একটু ধনিয়া পাতা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে ঠান্ডা হয়েছে, আমি এখানে ব্লেন্ডারে ভর্তাটা বানিয়ে নিছি। আর এই তো গুঁড়া মাছের তরকারিটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। সবাই মিলে এখন একসাথে খেতে বসছি। জুনাইদের বাবা আসে নাই, ভাবি আমি মা আমরা সবাই মিলে এখন একসাথে খাইতেছি। আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল খাবারগুলো। তারপরে আমার কিউটি বেবি আসছে, আমার মহারানী পরীক্ষা দিয়ে এসে আমার জন্য এই তো এটা নিয়ে আসছে। এটাকে কি বলে, আমার অনেক মাথা ব্যথা থাকে তো, তাই এটা দিয়ে মাথার ভিতরে চুলকালে নাকি অনেক কমে মাথা ব্যথা, আমি জানি না সঠিক। আর আমার কিউটি বেবি দেখছে, তার আপাটা দেখিয়ে দিছে, এখন সে করে আমাকে দেখাইতেছে আর আমি একটু ভিডিও বানাইতেছি। বললাম আমাকে দাও আমি একটু দেখি, আমাকে তো দিতে চাচ্ছে না। তারপর তার হাত থেকে নিয়ে দেখলাম যে এটা আসলে একটু আরামদায়ক, একটু ভালো লাগে। নিজে হাত দিয়ে করলে বেশি একটা ভালো লাগে না, যদি অন্য কেউ করে দেয় তাহলে আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে তো একটা, আর কিউটি বেবিকে তো এখন আর ভিডিওতে আনতে পারি না, অনেক গরম আর সে সারাক্ষণ জামা কাপড় পরতে চায় না, সে অনেক মর্জি করে, তাই তাকে ভিডিও টানা হয় না। আর রাতের বেলা মাথা ব্যথা ছিল, জুনাইদের বাবাকে বললাম একটু চটপটি নিয়ে আসো, টক কিছু খেতে ইচ্ছা করতেছে। তারপর জুনাইদের বাবা এখানে চটপটি নিয়ে আসছে, মোটামুটি ভালো ছিল চটপটিটা। সবাই মিলে একসাথে খাবার খেলে এমনিতেই একটু ভালো লাগে, তাই সবাই মিলে একসাথে এখন খেয়ে নিলাম। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিব। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।